তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। তাদের চেহারার ভেতরে ছিল সেজদার দাগ, তাদের দেহের ভেতরে ইবাদতের দাগ। যখনই তাদের দিকে তাকাইবেন ইবাদতের হালতে রমরমা অবস্থায় তাদের পাইবেন। সাহাবায়ে কেরামের ইবাদতের ভেতরে কোনো তাবদিল নাই, অর্থাৎ সাহাবায়ে কেরামের ইবাদতের ভেতরে কোনো ভাটা নাই। আমাদের ইবাদতে ভাটা আছে, কিন্তু কোনো সাহাবীর ইবাদতে ভাটা নাই। সাহাবীর ইবাদতের ভেতরে, ইমানের ভেতরে কোনো ভাটা নাই। এ কারণেই সাহাবী গুনাহ হওয়ার সাথে সাথে ইমানে জোয়ার আরো আসছে যে তওবার লেগে পাগল হয়ে গেছে। কিন্তু আমাদের ইমানে, আমাদের আমলের ভেতরে ভাটা আছে, সাহাবীদের ইমানের ভেতরে ভাটা নাই। মত পর্যন্ত সাহাবীদের ইমান, সাহাবীদের আমলের ভেতরে কোনো তাবদিল নাই, পরিবর্তন নাই, নফল ইবাদতের ভেতরে ভাটা নাই, ইবাদতের পাবন্দ হায়াত কাটানোর ব্যাপারে তাদের ভেতরে কোনো দুর্বলতা নাই। তাদের চেহারার ভেতরে সবসময় ইবাদতের রং ভাসে। এই প্রশংসাগুলো শুধুমাত্র কোরআনে আছে তা না। যালিকা মাসালুহুম ফিত তাওরাহ ওয়া মাসালুহুম ফিল ইনজিল। আল্লাহ তাআলা এ জামাতের প্রশংসা তাওরাতে করেছে, ইনজিলে করেছে। এবং তাদের ইবাদত দেখলে পরে কাফেররা ভয় পেয়ে যায়, তাদের রাগ গুসা বেড়ে যায়। এত ইবাদত করতে হয়, দুই রাকাত নামাজি কোরআন খতম করে ফেলেছেন, সারা বছর নফল রোজা রেখেছেন, সারা বছর নফল রোজা রাখছেন। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস সারা বছর নফল রোজা রেখেছেন। আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, ওনার যখন ৭৯ বছর বয়স হয়ে গেছে, ডাক্তার এসে বলে বুড়া হয়েছেন, এখন একটু নফল রোজা কমায় দেন, ডেলি ডেলি রোজা রাখার দরকার কি? সাহাবী বলে, তার ইমানের ভেতরে আর আমলের ভেতরে কোনো ভাটা নাই। উনি বলতেছে, জান থাকতে ইবাদত ছাড়তেছি না। অসুখ তাতে কি রসুলের যুগে যে ইবাদত করছি আর নবী নাই সেই ইবাদত ছাইরা দিব, হইতেই পারে না। কিছু কিছু আমাল আছে যে আমালগুলোর মাধ্যমে হজের সওয়াব কামাই করা যায়, তার ভেতরে একটা আমল হলো মা বাবার চেহারা দেখা, আরেকটা আমল হলো ইশরাকের নামাজ পড়া।
গরিব মানুষ হজ্জে বাইতুল্লাহতে যেতে পারে না, সূর্য উদয়ের পরে কেউ যদি ওযু করে দুই রাকাত নামাজ পড়ে ফেলায়, আল্লাহর রাসূল বলেছেন এই দুই রাকাত নামাজের এত দাম, এত মূল্য যে আল্লাহ তাআলা এই দুই রাকাত নামাজের বদলায় কবুল হজ উমরার সওয়াব বান্দাকে দান করে। আজকের থেকে ইশরাকের নামাজ পড়বেন ইনশাআল্লাহ বলেন। তো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ যায় দেখে জামাতের সাথে ইশরাকের নামাজ, কয়টা বাজে? জামাতের সাথে ইশরাকের নামাজ পড়তেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে কি, নবীরে তো জীবনে কোনোদিন ইশরাকের নামাজ জামাতে পড়তে দেখি নাই, তোরা কারা রে ইশরাকের নামাজের জামাত কায়েম করনে ওয়ালা? এটা একাকী পড়ার নামাজ, রসুল সব সময় একা পড়েছে, আর তোরা এটার জামাত কায়েম করছস, তোরা তো বেদাতি ছোটখাটো না রে, তাও মসজিদে নববীর ভেতরে। এই আমি ইবনে মাসউদ যে জামা এখনো গায়ে দেই, নবীর যুগেও গায়ে দিছি, এখনো গায়ে দেই, লাম তুখলাক, এখনো পর্যন্ত আমার জামা ছিঁড়া যায় নাই, বাতিল হয় নাই। নবীর যুগে যেই বর্তনে খাবার খেয়েছি, লাম তুকসার, এখনো পর্যন্ত ওই বর্তন ভেঙে যায় নাই, সেই বর্তনে আজও খানা খাই, সেই কাপড় এখনো পরি, যে বর্তনে নবীর সামনে খানা খেয়েছি, যে পোশাক পরে রসুলের সামনে হাজিরা দিয়েছি। আর আমি জিন্দা থাকতে নবীর আমলের রং চেঞ্জ করে সুন্নতের রং থেকে বিদআতের রং লাগাবি, পাথর মেরে মদিনা থেকে বাইর করে দেব। আশিদ্দাউ আলাল কুফার, দ্বীনের বেলায় তারা বড় মজবুত, তারা বড় শক্তিশালী। রুহামাউ বাইনাহুম, আপোষে তারা শির ও শক্কর, চিনি আর দুধের মতো মিলা যায়। একজন আর একজনের জন্য জান কোরবান, একজনের জন্য একজন জীবন দিতে রাজি, আপোষে একে অপরের জন্য জীবন দিতে রাজি। এক উসমানের জন্য বাইয়াতে রিদওয়ান হয়ে গেছে। রুহামা বাইনাহুম। খবর ছড়ায় দিছে শয়তানে যে ওসমান কিন্তু মুশরিকদের হাতে শহীদ হয়ে গেছে। তো সাহাবীরা রুহামা ও বাইনাহুম, আল্লাহ তাদের এই হামদর্দি, একে অপরের মোহাব্বত ভালোবাসা পছন্দ করে আলাইছে। রসুলে আরবি নিজে হাত পেতেছে, উসমানের রক্তের বদলা নিব, কে আসো আমার কাছে বাইআত হবে। সবাই মিলা সাহাবীরা সকলে আল্লাহর নবীর হাতে হাত রেখে ফেলেছে, একজন ওসমানের জন্যে। একজন ওসমান না, এই ওসমান তো বড় দামি ওসমান। এ ওসমান হলো ইসলামের ইতিহাসের শ্রেষ্ঠ ওসমান, যাকে আল্লাহর রসুল দুই কন্যা দিয়েছেন বিবাহ বন্ধনে। আল্লাহর রসুল যাকে বলেছেন রফিকি জান্নাহ, উসমান আমার জান্নাতের সাথী। এই ওসমান বড় দামি ওসমান। এই ওসমান জাহিলিয়াতেও কবিরা গুনাহ করেন নাই এমন ওসমান, জাহিলিয়াতেও শরাব পান করেন নাই, জেনা ব্যভিচার করেন নাই, সে ওসমান। এ ওসমান সে ওসমান যে ওসমান কখনো মানুষের উপরে জুলুম করে নাই, এহসান করেছে, এহসান। কাফেরদের উপরেও এত এহসান হযরত উমর, হযরত উসমান করেছেন যে কাফেররা হযরত উসমানকে সম্মান করত। হযরত উসমানের সম্মান বুঝাইতে গিয়ে আর হযরত উমরের ভয় বুঝাইতে গিয়ে সিরাতের লেখক যারা, তারা লিখেছেন, এই হিজরত যখন চলতেছে, আবু বকর তো আল্লাহর রসুলের সাথে আন্ধারে হিজরত করে চলে গেছে। আর উমর রে কাফেররা ভয় এত করত যে তরবারি খুললা সোজা সবার সামনে হিজরত করে গেছে। আর বলছে, কেউ যদি তার মায়ের বুক খালি করতে চাও তাহলে উমর রে ঠেকাও, আমি নবীর কাছে যাইতাছি। কেউ যদি তার বিবির বিধবা করতে চাও, এই যে আমি উমর যাইতাছি, আয়া পড়ো, বাধা দাও পারলে। যদি নিজের বিবিকে বিধবা করতে চাও, আয়া পড়ো। গোটা আরবের একজনের কলিজার পাটায় এতটুকুন শক্তি ছিল না ওমরের সামনে যায় দাঁড়ায়। এটা হলো ফারুক বাইনাল হক ওয়াল বাতিল। ওমরের প্রতি কাফের মুশরিকদের ভয় আর ওসমানের প্রতি কাফের মুশরিকদের শ্রদ্ধা এত ছিল যে হযরত ওসমান যখন হিজরত করতেছেন, কাফেররা হযরত ওসমানের সুটকেস আগায়া দিতেছে, হযরত ওসমানের ঘটি বাটি আগায়া দিতেছে, অজুর বর্তন, বসার মোড়া, যা কিছু উসমান লয়ে যাইতেছে এগুলো আগায় আগায় দিতেছে। কাফেররা আগায় আগায় দেয়, কারণ এই উসমান বড় সম্মানিত উসমান। কাফেররা তার এহসান ভোগ করেছে, হিজরতের সময় আগায় আগায় দিছে। এ কারণে আল্লাহর রাসূল উসমানকে পাঠাইছে মুকদ্দমা জায়েশ হিসেবে, যাও আমি উমরা করব, আগে যাও। মুকদ্দমাতুল জায়েশ হিসেবে উনি আগে গেছেন। তারা বলে, তোমাদের নবীরে বায়াত হইতে কাবা তওয়াফ করতে দিব না, যে পরে আইতে হইব, ফিরা যাইতে কও হুদায়বিয়া থেকে। কিন্তু উসমান, তোমাকে অফার করতেছি, তুমি যেহেতু মক্কায় ঢুইকা পড়ছো, তুমি তওয়াফটা সাইরা ফেলাও। উসমান তো আশিকে রাসূল উসমান। উসমান বলে, আমার নবীরে ফেরত দিবা ওখান থেকে, আর আমারে কও তওয়াফ করতে। যে কাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ তওয়াফ করতে পারে না, ওই কাবা উসমানের তওয়াফ করা চলে না।